আবু জেহেল এখানেই ক্ষান্ত নয়, এখানেই ক্ষান্ত নয়। এইবারে যখন আম্মার তার স্বামী আসছে বাড়িতে, ওর স্বামী যখন বাড়িতে আসছে তো দেখছে যে বেটা একদিকে বেহুশ হয়ে পড়ে আছে, স্ত্রী উলঙ্গ অবস্থায় লজ্জা স্থানে একটা বল্লম বল্লম মারানো অবস্থায় রক্তাক্ত অবস্থায় স্ত্রীর লাশ পড়ে আছে। ইয়াসির চিল্লি উঠিয়েছে, আবু জেহেল কি ব্যাপার, আমার বেটা এবং আমার স্ত্রী এমন কি অপরাধ করেছিল যেই অপরাধ অপরাধ করার কারণে আমার বেটাকে তুমি মেরে বেহুশ করে দিয়েছ আর আমার স্ত্রীরে হত্যা করে শহীদ করে দিয়েছ, বলো অপরাধটা কি? এইবারে আবু জেহেল জোর গলায় কণ্ঠ আপনার বলে কণ্ঠ জোরে আপনার বলতে লাগলো, হ্যাঁ ইয়াসির শোনো, শুনলাম নাকি একদিনেই তোমরা তিনটা লোক কলমা পড়ে মুসলমান হয়ে গিয়েছ, যার জন্য আমি আবু জেহেল আমার মাথার রক্ত ঠিক নাই, তোমার কি বলে তোমার স্ত্রীরে হত্যা করেছি, তোমার বেটারও হত্যা করে দিতাম, কিন্তু তোমার স্ত্রী বাধা দেওয়ার কারণে তোমার বেটি তোমার কি বলে স্ত্রীরে হত্যা করেছি। এইবারে তোমার পালা, বলো তুমি কলমা ছাড়বা কি ছাড়বা না? আবু জেহেলের যেমনি ভাবে এই কথা শোনা, হুঙ্কার শোনা, ওই ইয়াসির বলতে লাগলো, হ্যাঁ আবু জেহেল, আমার স্ত্রী মহিলা মানুষ, বৃদ্ধা মানুষ, সেই মহিলা মানুষের কাছ থেকে তুমি ঈমান ছিনাতে পেরেছো? আমার স্ত্রীর কাছ থেকে কলমা ফিরাতে পেরেছো? আবু জেহেল বলল, না, পারে নাই। এইবারে ইয়াসির বলতে লাগলো, আবু জেহেল তাহলে আমার কাছ থেকে তুমি আশাবাদী হইও না, যেহেতু তুমি একটা মেয়ের কাছ থেকে কলমা ফিরাতে পারো নাই, সুতরাং আমি ইয়াসির আমার কাছ থেকে আমার নবীর মধুমাখা কলমা ফিরাইয়া পাবে না। জোরে বলুন, পারবা না? ঠিক আছে, দেখি এইবারে তাহলে তোমার সঙ্গে কি করছে দেখো। ভাইয়েরা আমার, ও নবীর উম্মতের দল, নবীর গোলাম, আবু জেহেল এইবারে তাড়াতাড়ি করে দুইটা সিপাহীকে বলল, রে সিপাহী দেরি করিও না। বলল, ওস্তাদ কি করব? আবু জেহেল বলল, যাও দুইটা ঘোড়া নিয়ে আসো। দুইটা ঘোড়া নিয়ে আসা হলো, যে সব চাইতে দ্রুত বেগে ছুটতে পারে এইরকম দুইটা ঘোড়া নিয়ে আসা হলো। আর সব চাইতে যারা ঘোড় সাবারি দ্রুত বেগে আপনার ঘোড়া ছুটাতে পারে এইরকম দুইটা প্লেয়ারকে নিয়ে আসা হলো। দুইটা প্লেয়ারকে নিয়ে এসে বলল, তোমরা দুইজন দুই ঘোড়ার উপরে চেপে যাও। দুইজন দুই ঘোড়ার উপরে চেপে গিয়েছে। আর ওই ইয়াসিরের একটা পা এই দিককার আপনার দুইটা ঘোড়ার মুখ দুই দুই দিকে করে দিয়েছে, একটা পাও এই দিককার আপনার ঘোড়ার পিঠের মধ্যে বেঁধে দিয়েছে, আর একটা পা আপনার এই দিককার ঘোড়ার পিঠের মধ্যে আপনার বেঁধে দেওয়া হয়েছে। হে নবীর আশিক, হে আল্লাহর গোলাম, ইমানটা এমনিতেই আসে নাই রে বাবা, ইসলাম এমনিতেই আসে নাই। আজকে আমরা ইসলাম নিয়ে আসার জন্য আমাদেরকে বাবা কোনো কষ্ট করতে হয় নাই, কিন্তু কত সাহাবীর রক্ত ঝরেছে আপনার জানা নাই। ওই ইয়াসিরকে দুইটা ঘোড়ার পিঠে বেঁধে দেওয়া হয়েছে। আবু জেহেল এইবারে ইঙ্গিত করলো ঘোড় চালকদেরকে, তোমাদের শরীরের মধ্যে যত শরীরের মধ্যে বল আছে তোমরা ঘোড়ার উপরে চাবুক বর্ষণ করো, যেন বিদ্যুতের গতিতে দুইটা ঘোড়া দুই দিকে ছুটে। যেমনি ভাবে আবু জেহেল এই ইঙ্গিত করা, যেমনি ভাবে ওই চালকেরা আপনার ঘোড়ার উপরে চাবুক মেরেছে, দুইটা ঘোড়া বিদ্যুতের গতিতে দুই দিকে ছুটতে লেগেছে। এ পর্দার আড়ালের মা, দুইটা ঘোড়া দুই দিকে ছুটতে লেগেছে রে মা। মাঝখানে ইয়াসির আপনার শুয়ে আছে, দুইটা পা দুইটা ঘোড়ার সঙ্গে বেঁধে দেওয়া আছে। এসা জোরে দুইটা ঘোড়া দুই মুখে ছুটলো রে মা। মাঝখানে যেইভাবে আপনারা ওই গাছকে মেশিনের মধ্যে চেরাই করার জন্য নিয়ে যান, হযরত ইয়াসির ওই দুইটা ঘোড়া আপনার দুইটা পা দুইটা ঘোড়াই আপনার বাঁধার কারণে, দুইটা ঘোড়া দুই মুখা হয়ে ছুটার কারণে মাঝখানে ইয়াসিরের ওই মধ্য থেকে দুই ফাঁক হয়ে তোক্তা চিরার মতো করে দুই ফাঁক হয়ে গিয়েছে, মাঝখান থেকে নাড়ি ভুড়িগুলো আপনার মাটিতে পড়ে গিয়েছে। এ পর্দার আড়ালের মা, হযরত ইয়াসির আমার নবীর মহব্বতে আপনার জীবন দিয়েছে। এক কথায় রে বাবা, হযরত ইয়াসির আপনার দুনিয়া থেকে শাহাদাত বরণ করেছে। সকলে পড়ুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।